আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে ঐতিহাসিক তাবুক যুদ্ধ নিয়ে সংক্ষিপ্ত তথ্যবহুল কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাবুক যুদ্ধ ইসলামের ইতিহাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেষ যুদ্ধ হিসেবে পরিচিত। এটি সংগঠিত সংগঠিত হয়েছিল ছয়শত তিরিশ খ্রিস্টাব্দে নবম হিজরি সালের রজব মাসে। এই যুদ্ধে সরাসরি লড়াই হয়নি, তবে এটি মুসলমানদের জন্য এক বিশাল পরীক্ষা ছিল। যুদ্ধের অন্যতম কারণগুলির মধ্যে মৌলিক কারণগুলি হচ্ছে রোমানদের আগ্রাসনের আশঙ্কা। তৎকালীন রোমান সম্রাট হিরাক্লিয়াস মুসলমানদের শক্তি দেখে আতঙ্কিত হন এবং শামের সীমান্তে বড় সৈন্যবাহিনী প্রস্তুত করার খবর ছড়িয়ে পড়ে। মুসলিমদের শক্তি প্রদর্শন, মুসলমানদের প্রভাব আরবে ছড়িয়ে পড়ায় রোমানরা আক্রমণের পরিকল্পনা করে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে সীমান্ত অঞ্চলের দিকে অগ্রসর হন। যাত্রার পরিস্থিতি তীব্র গরম, প্রচণ্ড গরম ও খরার সময় এই যুদ্ধ সংঘটিত হয় এবং দূরপথ মদিনা থেকে প্রায় ছয়শত নব্বই কিলোমিটার দূরে অবস্থিত তাবুকের ময়দান। অভাব অনটন, খাদ্য ও পরিবহনের ঘাটতি ছিল প্রবল। এই জন্য একে জিসুল উসরা বা কষ্টের সেনাদল বলা হয়। মুসলিম বাহিনী প্রায় তিরিশ হাজার সাহাবী এই যুদ্ধে অংশগ্রহণ করেন। হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধে বিরাট ভূমিকা রাখেন। তিনি অসংখ্য উট, ঘোড়া এবং বিপুল পরিমাণ অর্থ দান করে মুসলমানদেরকে সাহায্য করেন এই তাবুকের যুদ্ধে। এই যুদ্ধের ফলাফল, মুসলমানরা তাবুকে পৌঁছালে রোমানরা মুখোমুখি হতে সাহস পায়নি। আশেপাশে খ্রিস্টান শাসকরা মুসলমানদের সাথে চুক্তি করে এবং জিজিয়া প্রদানে সম্মত হয়। এই যুদ্ধ মুসলমানদের সামরিক ও রাজনৈতিক শক্তির এক বিরাট প্রদর্শনী ছিল। তাবুক যুদ্ধ থেকে আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষাসমূহ: ঈমান ও ধৈর্য থাকলে কঠিন পরীক্ষা অতিক্রম করা সম্ভব। মুসলমানদের ঐক্য ও আত্মত্যাগের উদাহরণ। ইসলাম আরব উপদ্বীপ ছড়িয়ে আন্তর্জাতিক পর্যায়ে শক্তিশালী হয়ে উঠতে শুরু করে। মুনাফিকদের চরিত্র প্রকাশিত হয়েছিল, কারণ অনেক নানা অজুহাত এ যুদ্ধে যোগ দেয়নি। নিঃসন্দেহে তাবুক অভিযান একটি কষ্টের অভিযান ছিল এবং তীব্র গরমের মধ্যে সাহাবা একরাম তাবুক অভিযান আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামের জীবনের শেষ অভিযান। তাবুক অনেক দূরের রাস্তা ছিল, প্রচণ্ড গরম, খাদ্যের সংকট, সৈন্যের সংকট, তবুও সাহাবীরা ইমানি শক্তি বলিয়ান হয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করেন।
একটা যুদ্ধ এক মুসলমান এক একটা প্রেরণা। আমরা দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতিটি যুদ্ধ বিশেষ কোনো কারণ ছাড়া তিনি যুদ্ধে যাননি এবং সব সময় মুসলিমদের সংখ্যা খুব স্বল্প সংখ্যক ছিল। মুসলমানরা কখনো শক্তির উপর নির্ভর করে না, মুসলমানরা কখনো সাহসের উপর নির্ভর করে না, সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল করে যুদ্ধের ময়দানে মুসলমানরা ঝাঁপিয়ে পড়েন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে প্রতিটি যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করেন। তার মধ্যে অন্যতম হচ্ছে তাবুক অভিযান। এটি মুসলমানদের জন্য অনুপ্রেরণা, মুসলমানদের একটি চেতনা। প্রতিটি যুদ্ধ সংক্রান্ত ব্যাপারে আমাদের স্বচ্ছ ধারণা থাকা একান্ত প্রয়োজন। একজন মুসলিম হিসাবে প্রতিটি যুদ্ধের প্রেক্ষাপট, প্রতিটি যুদ্ধের বিভিন্ন সাইটগুলি আমাদের জানা আবশ্যক, তাহলে আমাদের ইমানি চেতনা বৃদ্ধি পায়। স্বল্প সংখ্যক সাহাবী কীভাবে বিশাল বড় বাহিনীর সাথে মোকাবিলা করে বিজয় ছিনিয়ে আনে, যেটা আমরা বদর, উহুদ, খন্দক, হুনাইন, কাদেসিয়া, মুতা বিভিন্ন যুদ্ধ থেকে আমরা জানতে পারি। স্বল্প সংখ্যক মুসলমানরা সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল করে বিশাল বাহিনীর কে পরাজিত করে ইসলামের পতাকা ছিনিয়ে নিয়ে আসে। এটি আমাদের জন্য গৌরব, আমাদের জন্য সুসংবাদের একটি খবর। আজ এই পর্যন্তই। সামনে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আসার চেষ্টা করব। আপনারা সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।